একটি আঠাশ ঘন্টার প্লট বিক্রি হবে চট্টগ্রাম ডায়মন্ড সিমেন্টের রোডে। আঠাশ ঘন্টার এই প্লটটি যারা কিনতে চান, কর্নার প্লট, দুই দিকে রাস্তা, একদিকে তিরিশ ফুট রাস্তার সাথে প্রায় ষাট ফিট মুখ, আর একদিকে বিশ ফিট রাস্তার সাথে প্রায় পঞ্চাশ ফিট মুখ। খুবই কর্নার প্লট, খুবই সুন্দর। এই আঠাশ ঘন্টার এই প্লটটি যারা কিনতে চাইবেন খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। অন্যকে আরও আছে অসংখ্য প্লট আমাদের হাতে, চট্টগ্রাম মইজ্জারটেক নিয়ে, কর্ণফুলী নিয়ে, কলেজ বাজার নিয়ে, ফাজিলহাট নিয়ে, একদম আনোয়ারা পর্যন্ত, কালাবিড্ডি, আনোয়ারা কলেজের আশেপাশে মার্কেট করার উপযোগী, মেইল ফ্যাক্টরি করার উপযোগী, বাড়ি করার উপযোগী। এবং আপনি আনোয়ারা মানে ওয়ান সিটি টু টান, এখানে আপনি জমির জমি নিয়ে রেখে দিলে এক গুণে দশ গুণ হবে। তাই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। যে সকল বিক্রেতা ভাইরা আছেন খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। আর মিডিয়া ভাইরা, আপনি সন্ধান দিয়ে আপনি হয়ে যান আরএসসি প্রপার্টির পার্টনার। চট্টগ্রামে আরএসসি প্রপার্টির এগারোটিরও অধিক অফিস রয়েছে। আপনি জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, আমাদের সকল অফিসে চলে আসেন। এবং চৌষট্টি চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই। আপনি যদি জমি, বিল্ডিং এবং কিনতে চান, বিক্রি করতে চান, চট্টগ্রাম সিটির মধ্যে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট, অসংখ্য অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে, খুব দ্রুত যোগাযোগ করেন।